কত চাইতে আছেন ভাই এটার দাম?
ভাই 68 চা আছে।
68। লাট আছে 6-5টার।
আছে ভাই, আছে ভাই।
আচ্ছা, লাস্টে একটা ধামাকা আছে মূলত। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের অবস্থান দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে বেশ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টেন্সের যে খামারি উপযোগী বাছুর গরুগুলো আছে, এই বাছুর গরুগুলার একটু দাম জানানোর চেষ্টা করব। তা আমাদের আনারুল ভাই সুপরিচিত একজন মানুষ। আনারুল ভাই আজকে বেশ কিছু খামারি উপযোগী বাছুর নিয়ে এসেছে। তো এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছে ভাই।
আজকে কয়টা আনছিলেন টোটাল?
ভাই 6টা এনে শোনো, আজকে একটা বিক্রি দেখে 5টা আছে।
আর 5টা আছে না? কি কি জাতের আছে ভাই এখানে 5টা?
ভাই নেপালি গির আছে, শাহীওয়াল আছে।
নেপালি গির আর শাহিওয়াল না? আচ্ছা দর্শক, টোটাল ভাই 5 পিস গরু আনছিল। তো আজকে আপনার এক পিস সকাল সকাল বিক্রি হয়ে গেছে। তো আর এখানে 5 পিস গরু আছে, এখানে নেপালি গির আর হচ্ছে শাহিওয়াল। খুব ভালো মানের শাহিওয়াল এবং গির জাতের গরু আছে, চাহিদা সম্পন্ন, কোয়ালিটি ফুল, খুব ভালো ভালো গরু আছে। এই গরুগুলো যদি আপনারা নিতে চান ফুল ভিডিও দেখবেন এবং দাম দরটা জানবেন। আচ্ছা আনারুল ভাই, এই গরুটার বয়স কেমন আছে এই বাছুরটার?
এটা ভাই 9 মাস হবে।
9 মাস না? আচ্ছা, গির নাকি এটা?
এটা গির।
আচ্ছা, এটা হচ্ছে গির জাতের একটা বাছুর, 9 মাসের একটা বয়সের বাছুর, খুবই সুন্দর। কত চাইতে আছেন ভাই এটার দাম?
ভাই 68 চা আছে।
68। লাট আছে 6-5টার।
আছে ভাই, আছে ভাই।
আচ্ছা, লাস্টে একটা ধামাকা আছে, মূলত এটা সিঙ্গেল দাম 68,000 টাকা চা দাম এটা। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই মূলত রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়ী, খুবই ভালো ভালো বাছুর কালেকশন করে থাকে। আপনারা ভাইয়ের কাছ থেকে বাছুর নিলে ইনশাল্লাহ ঠকবেন না, কম দামেই নিতে পারেন বাছুর। এটা হচ্ছে 2 নম্বর বাছুর, এটা হচ্ছে শাহিওয়াল ব্রিডের একটা বাছুর, খুবই ভালো পার্সেন্টেজের একটি বাছুর।
সাইওয়াল।
এটার বয়স কেমন আছে ভাই?
এটা ভাই 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস না? আচ্ছা, এটা কত চাইতে আছেন দাম?
এটা ভাই 65 চা আছে, বেশি দাম চাওয়া যাবে না।
65 না? ছোট ছোট দাম চাইতে আছে ভাই, ছোট দামের ভিতরেও কিন্তু আপনারা আবার আলোচনা করতে পারবেন।
হ্যাঁ
65,000 টাকা চা দাম। খুবই ভালো একটা প্রিন্ট আছে পেটের নিচে এবং ডাবল কম্বল, ডাবল লাভি, চুট আছে মাশাআল্লাহ খুব ভালো।
দেখেন ডবল কম্বল লাগে ভাই।
এই গরুগুলা আপনারা যখন খামারে ঢুকাবেন, লালন পালন করবেন, ভবিষ্যতে আপনারা এই গরুগুলা নিয়ে কিন্তু লাভবানই হবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 65,000 টাকা চা দাম। আর এটা হচ্ছে 3 নম্বর গরু, এটাও শাহিওয়াল ব্রিডের খুবই ভালো পার্সেন্টেজের একটি বাছুর। এই যে দেখেন, আসলে দাঁড়ানোর গেট আপটা দেখেন, খুবই ভালো মানের একটি বাছুর শাহিওয়াল ব্রিডের। এই বাছুরগুলো কিন্তু আপনার আসলে জাত মানে খুবই ভালো। এটার বয়স কেমন আছে আনারুল ভাই?
ভাই এটা 10 মাস হবে ভাই।
10 মাস, তার মানে 8-10 এর ভিতরেই আছে বয়স নাকি? আচ্ছা, এটা হচ্ছে আপনার 10 মাসের একটি বাচ্চা, শাহিওয়াল ব্রিডের ডাবল লাভির বাচ্চা। পিছন সাইডটা ফ্রেমটা দেখেন, ফ্রেমটাও মাশাআল্লাহ খুব ভালো আছে।
বডি দেখেন ডবল কম্বল লাগে।
ডাবল কম্বল, ডাবল লাভি, কানগুলা মাথাগুলা খুব ভালো আছে। আসলে জাতমান দেখে কোয়ালিটি দেখে গরু নেবেন, যাতে আপনারা ভবিষ্যতে লাভবান হন। ওই ধরেন 2-1 হাজার টাকা বেশি দিয়ে ভালো গরু নেওয়ার চেষ্টা করবেন। এটা কত চাইতে আছেন ভাই?
এটা বেশি দাম না, 69 ভাই।
কত ভাই? 69।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু চাপাই দেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়ালের 3 নাম্বার বাছুর, 69,000 টাকা চা দাম এটা। এই যে দেখেন, 69,000 টাকা চা দাম এই বাছুরটা। শাহীওয়াল বিটের একটি খুবই ভালো পার্সেন্টেজের বাছুর। তারপর এটা হচ্ছে 4 নাম্বার বাছুর, এটাও শাহীওয়াল বিটের একটি বাছুর।
এটা সাইওয়াল।
আসলে শাহীওয়াল গরুই আমাদের সিটিহাটে বেশি পাওয়া যায় এবং গির গরুও খুব ভালো আসে। এটা কত চাইতে আছেন আনারুল ভাই?
এটা ভাই 66।
66 না? আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা 9 মাস হবে ভাই।
9 মাস নাকি? আচ্ছা, এটা হচ্ছে আপনার 9 মাসের একটা টার্গেট এর বাচ্চা, বা 9 মাস বয়স। কানগুলা মাথাগুলা খুব ভালো আছে, ছোট হালকা একবার ইয়ে আছে, শিং আছে এবং ডাবল লাভি।
আর লাহি দেখেন, ডবল লাইন।
এই যে দেখেন, আসলে আমাদের রাজশাহীতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আজকে শীত পড়েছে।
শীতের দিন তো একটু লাইটা একটু বড় লাইন।
তো এই শীতের কারণে গরুও মনে করেন একটু কুজা হয়ে আছে, কিন্তু গরুগুলা খুব ভালো আছে। যখন একটু গরম পাবে তখন দেখা যাচ্ছে লম্বা আছে, হাইটও ভালো আছে। এটা কত চাইতে আছেন?
এটা 65 চাইলাম
65। আচ্ছা, 65,000 টাকা। ফ্রেমটা খুব ভালো আছে। আচ্ছা, আজকে এই যে এটা হচ্ছে লাস্ট 5 নাম্বার গরু, এটাও কিন্তু আপনার শাহীওয়াল গরু। এটা হচ্ছে আপনার শাহীওয়াল ব্রিডের গরু, ডাবল লাভের গরু, পাগুলাও বেশ মোটা লম্বা আছে, দেখতেও খুব সুন্দর আছে, পিছন সাইডটাও মাশাআল্লাহ খুব ভালো আছে। এটা কত চাইতেছেন?
ভাই। এটা দাম করে 64 নেবো ভাই।
64। আচ্ছা
আমার কাছে গরু কিনতে হলে সরাসরি কিনতে পারবে, কোনো দালাল মালাল ধরতে হবে না, সরাসরি আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, ডাইরেক্ট মনে করেন আনারুল ভাইয়ের কাছে আসবেন হাটে, কোনো দালাল মালাল বা অন্য কারো মাধ্যমে আসবেন না। তাহলে হবে কি, আপনার দেখা যাচ্ছে অনেকগুলা টাকা বাঁচবে, কিছু টাকা মানে অনেকগুলাই টাকা বাঁচবে আপনারা যখন আনারুল ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলে গরু নেবেন।
আর মুখের ফ্রেশ দেখে আসবে
তো আজকে এখানে যে 5টা গরু আছে, এই 5টা গরু যদি আপনারা একসাথে নিতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ভিন্ন দাম হবে। আনারুল ভাই, একসাথে যদি এই 5 পিস গরু নেয় সেক্ষেত্রে কত করে রাখতে পারবেন?
ভাই। বেশি দাম দাম 63 করে নেবো।
63 করে নাকি?
হ্যাঁ, এক আধটা সুযোগ দেবো ভাই।
এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে একটু? আচ্ছা আচ্ছা, দর্শক, হ্যাঁ, 5 পিস গরু যদি কোনো ব্যক্তি নেন একসাথে, এখানে আপনার একটা যদি নেন সেক্ষেত্রে আলাদা দাম হবে, আর যদি 5টা গরু নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 63,000 টাকা করে পড়বে। 63,000 টাকা করে পড়বে পার পিস। যদি পছন্দ হয় অবশ্যই আনারুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আনারুল ভাই রাজশাহী সিটি হাটের একজন পার্মানেন্ট ব্যবসায়িক, সবাই চিনে তাকে, খুব ভালো মানুষ এবং খুব ভালো ভালো গরু কালেকশন করে থাকে। আজকে বুধবার হাট, বেশি একটা গরু আসেনি, তারপর বেশ ভালো ভালো গরু এসেছে। তো এর ভিতরে আনারুল ভাইয়ের কাছে যে 5 পিস গরু ছিল, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।